ঘুটিয়ারির যে ওসি আছে তার ব্যবস্থা তো আমি নেবো, একটুখানি আপনাকে বললাম, তার ব্যবস্থা আমি নেব। নিজেকে জমি দালালি করে, এখানে যত জায়গায় খাস জমি আছে দেখবেন ঘুটিয়ারি, পিয়ালি, গৌড়দহ বিভিন্ন জায়গায় জমি যেখানে বিক্রি হচ্ছে, এই পুলিশের গায়ে উর্দি পড়ে সেখানে গিয়ে সেই জমি তার নিজের নামে লিখছে। রেজিস্ট্রি অফিসে ক্যানিংয়ে যাচ্ছে, ক্যানিংয়ে তোকে ঘেরাও করবো দলিল করতে গেলেই। আমি বললাম সে ওসি হোক আর যাই হোক, কে ঠেকাবে ওকে আমি সেদিন দেখবো। আমাদের ছেলেরা মার খাবে, নারায়ণপুরের মেম্বাররা মার খাবে, ঘুটিয়ারির ছেলেদের উপর অত্যাচার হবে, আর ওসি চমকাবে, তাকে নিয়ে বাইরে বাইরে ঘুরবে, কোমরে কোমরে গড়ি বেঁধে দড়ি বেঁধে, যেন সে যেন দেশদ্রোহী, তার বিরুদ্ধে মানুষকে চমকাচ্ছে। তোমার চমকানো বন্ধ করবো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যেতে হয় যাব, এই ওসির বিরুদ্ধে যা যা করার আমরা করব। শুধু আপনাদের বলবো আপনারা সজাগ থাকবেন, যুব সমাজ এক হোক। আপনারা জানেন এদিকে সালাউদ্দিন দা, কাসেম দা আছে, দুজনের নেতৃত্বে নারায়ণপুর এবং বাসরা অঞ্চল লড়াই চলবে, উন্নয়ন চলবে, সংগঠন চলবে। আপনারা শুধু এক হয়ে থাকবেন। আগামী বিধানসভা নির্বাচনে আমরা ক্যানিং ওয়ান এবং ক্যানিং টু, ক্যানিং পশ্চিম এবং ক্যানিং পূর্ব আমরা বুঝিয়ে দেব। দলের দলের টিকিটে একবার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, দলের টিকিটে একবার পঞ্চায়েত সমিতির মেম্বার, আর দলের নেতার বিরুদ্ধে কথা হচ্ছে, লজ্জা উচিত রিজাইনটা দিয়ে এসে দলের বিরুদ্ধে ছেড়ে অন্য দলে ঢুকে আমাদের বিরুদ্ধে লড়াইটা করুক। সস্তার রাজনীতি, পঞ্চাশটা পাঁচশোটা লোককে ভাড়াটিয়াদেরকে নিয়ে যাব আর রাস্তা অবরোধ করে ভেবেছ ইউটিউব চ্যানেল, পেপার, টিভি মিডিয়াকে দেখাবো, মনে করবো বিরাট বড় নেত্রী হয়ে গেছি। অত বড় কত দানে আসছেন নয় বন্ধু, এটা ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই জাগিয়েছে। বসুন আপনারা, লড়াই শিখিয়েছে আমাদের, বাচ্চাবেলা থেকে লড়াই করে রাজনীতি করে ওটা লোক আমরা। বাইশ তেইশ বছর রাজনীতি জীবন কাটিয়েছি, কারোর অঙ্গলনে ভয় পাই না আর কাউকে ভয় পাই না। পিছনে নেই, আগে নেই কেউ, না বাপ না মা না ভাই, পরিবার বলে কিছু নেই। আপনারাই আমাদের পরিবার, আপনাদের জন্য জীবন দিতে প্রস্তুত, আপনাদের জন্য জীবন দিতে প্রস্তুত। এই আশা আকাঙ্ক্ষা রেখে দু হাজার ছাব্বিশ খেলা হবে তো? জোরে বলুন, খেলা হবে? সবার বিরুদ্ধে খেলা হবে। ধন্যবাদ, অভিনন্দন। আমাদের আজকের আমার বক্তব্য শেষ করবো, কারণ শওকত পরে বক্তব্য রাখবে। আমি শুধু বলবো আবার সাহস, আস্থা, ভরসা রাখুন। কাসেম দা, সালাউদ্দিন দা আছে, আর টোটাল হোল টিম আছি, আর আমরা দুই বিধায়ক আছি সবার সামনে। সবাইকে নমস্কার, সালাম জানিয়ে কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। প্রিয় সঞ্চালক, আমি সঞ্চালক বলবো না, আজকের সভার যিনি মধ্যমণি, যার নেতৃত্বে শুধুমাত্র ক্যানিং দু নম্বর ব্লক বা ক্যানিং পূর্ব বিধানসভা নয়, যার নেতৃত্বে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় সহ সাতগাছিয়া সহ বিভিন্ন বিধানসভায় যিনি দেখভাল করেন এবং আপনাদের আমাদের সবার প্রিয় নেতা, আপনাদের আমাদের সবার প্রিয় নয়নের মণি, উন্নয়নের কাণ্ডারি, দীর্ঘদিন পরপর দুবারের ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক, তার আগে ক্যানিং দু নম্বর ব্লকের পঞ্চায়েতের সভাপতি এবং বর্তমান যার হাত ধরে যে ডেভেলপমেন্ট, যে উন্নয়ন চলছে, আমাদের সবার প্রিয় নেতা শওকত মোল্লা, ওনার জন্য জোরে করতালি দেবেন আপনারা যতজন আছেন। আজকের মঞ্চে উপবিষ্ট আমার আমাদের অভিভাবক এবং আপনাদের অভিভাবক নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চলের কারিগর, অঞ্চলের নেতা, অঞ্চলের সভাপতি, যার নেতৃত্বে উন্নয়ন এবং সংগঠন এগিয়ে চলছে, আমার প্রিয় দাদা সালাউদ্দিন সর্দার আছেন আমাদের সাথেই। ঠিক পাশের গ্রাম পঞ্চায়েত ক্যানিং টু এবং ক্যানিং ওয়ানের যে বর্ডার লাইনে আমরা আছি, মাখালতলা মাঠে যে সভা চলছে, ঠিক পাশেই বাঁশরা গ্রাম পঞ্চায়েতের অত্যন্ত প্রিয় নেতা, সংগঠনের এগিয়ে নিয়ে যাওয়ার নেতা, যার নেতৃত্বে বাঁশরা গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন এবং সংগঠন চলছে, প্রিয় কাসেম সর্দার, প্রধান সাহেব আছেন সাগরিকা হালদার এবং আমাদের অনেক নেতৃত্ব, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শোয়েবদা আছে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাদের পিতৃতুল্য মোক্তারদা আছেন, আমাদের আছেন ক্যানি আমাদের ভাঙড় ওয়ানের পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান দা আছেন, দীর্ঘদিন তার নেতৃত্ব এলাকার উন্নয়ন এবং সংগঠন চলছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের দুজন সদস্য এবং সদস্য আছে, সুশীল দা আছে এবং দিদিভাই আছে, আমার প্রিয় নেতা আমাদের হাকিম দা আছে, আমাদের আরও যারা আছে মঞ্চে উপবিষ্ট এক ঝাঁক জনপ্রতিনিধি, পঞ্চায়েতের সদস্য সদস্যা, ক্যানিং দু নম্বর ব্লক, ক্যানিং এক নম্বর ব্লকের সদস্য সদস্যা, পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, রাজনৈতিক নেতৃত্ব এবং সর্বোপরি যাদের জন্য আজকের এই সভা আজকের ঐতিহাসিক সভায় পরিণত হয়েছে, আপনারা আমাদের মায়েরা আছেন, আমাদের বাবারা আছেন, আমাদের সমবয়সী বন্ধুরা আছেন, আমার ছোট ছোট ভাইরা আছেন, এখানটা আমাদের মসজিদ কমিটি আছে, মসজিদ আছে, রাস্তার পাশে যতদূর পর্যন্ত মাইকের শব্দ আছে, এই এলাকায় যারা প্রিয় মা ও বোনেরা আছেন, এই এলাকায় যারা জনগণরা আছেন, যারা অনেক ভয়, অনেক ভীতি, অনেককে বাড়িতে থ্রেট, অনেক বাড়িতে চমকিয়েছে, ধমকিয়েছে, তারপরও এই সভা এসে ঐতিহাসিক সভায় পরিণত করেছে, তাদেরকে আমি সালাম এবং নমস্কার জানাই।
দেখুন, আজকের মূল বক্তব্য শওকত মোল্লা সাহেব বলবেন। সর্বোপরি উনি আপনাদের সামনে যা যা নির্দেশ উনি তুলে ধরবেন। আমি শুধু দু একটা কথা বলতে চাই। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আমাদের নেতা, আমাদের বস, আমাদের অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সংগঠন সাজাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের হয়ে আমাদের মতো বিধায়কদের নিয়ে, ব্লকের নেতৃত্ব, রাজ্য জেলার নেতৃত্বকে নিয়ে যে নির্দেশ আদেশ দিচ্ছেন, এবং তার মাথায় মাননীয় নেত্রী, আমার অত্যন্ত প্রিয় মা, আমরা যাকে মা বলে সম্বোধন করি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরপর তিনবারের মুখ্যমন্ত্রী এবং আগামী দিন শুধু সময়ের অপেক্ষা চতুর্থবারের মুখ্যমন্ত্রী হতে চলেছেন। আপনাদের আশীর্বাদ এবং দোয়া নিয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদেশে আমরা বিভিন্ন জায়গায় সংগঠন এবং মিটিং করে বেড়াচ্ছি। আপনারা জানেন যে হঠাৎ কি হলো, মাত্র চার পাঁচ মাস বাকি, হঠাৎ চার পাঁচ মাসের মধ্যে এসআইআর করতে হবে। আরে এসআইআর তো একটা সরকারি প্রসেস, এসআইআর তো প্রত্যেক বছর হওয়া উচিত। দেশের বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় আপনি খবর নিয়ে দেখুন যে এসআইআর বলে যে ঘটনা, সেটা প্রত্যেকটা জায়গায় সরকারি নিয়ম মেনে প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা বিদেশের বিভিন্ন যে কার্যকলাপ সেটা হয়ে থাকে। কিন্তু আজকের আমাদের যেহেতু বিধানসভা নির্বাচন, কদিন আগে দেখেছেন বিহারে নির্বাচন ঘোষণা হওয়ার আগে থেকেই তারা এসআইআর শুরু করেছে। আগামী আট তারিখে বিহার নির্বাচন, দেখছেন যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের যে জুটি যেভাবে দেশকে পিছিয়ে নিয়ে যাওয়া যায়, যেভাবে দেশকে শেষ করা যায়, শুধুমাত্র মানুষের ভোট নিয়ে এই গদিতে বসে, এই মসনদে বসে ভারতবর্ষকে পিছিয়ে দিতে হবে, টাকার দিকে পিছাতে হবে, সমস্ত ডেভেলপমেন্টের দিক দিয়ে পেছাতে হবে। কারণ পাশের একটা দেশ পাকিস্তান, পাশেই শ্রীলঙ্কা, পাশেই বাংলাদেশ, পাশেই ব্রহ্মদেশ, পাশেই নেপাল, পাশেই ভুটান, প্রত্যেকটা দেশ আমাদের বিরুদ্ধে গর্জে উঠছে, প্রত্যেকটা দেশের সাথেই আমাদের সম্পর্ক খারাপ হচ্ছে। কার জন্যে? একমাত্র নরেন্দ্র মোদীর জন্যে, যে প্রত্যেকটা দেশের বিরুদ্ধে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, তাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করে যেভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক হওয়া উচিত প্রত্যেকটা একদম তলানিতে ঠেকিয়েছে। আজকে দেখছে যে ভারতবর্ষে যদি মানুষ খেপে গেছে, ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, জেনে গেছে যে এই সরকার আর চলবে না, এই কেন্দ্রীয় সরকার বিজেপি চলবে না। যে সরকারের নীতি এবং নির্ধারণ একটাই, মুসলিমকে ভাগ করো, হিন্দুকে ভাগ করো, হিন্দুকে মুসলিমের বিরুদ্ধে বিষ দাও, মুসলিমকে হিন্দুর বিরুদ্ধে বিষ দাও, এই দুটো শ্রেণীকে যদি ভাগ করা যায় তাহলে তারা কেন্দ্রে আরো বসতে পারবে। তাই তো তারা এসআইআর এর মতো একটা নগণ্য জিনিস আজকে চার পাঁচ মাস আগে এখানে এনেছে। বিহারে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। বিহারে রাহুল গান্ধী, আরজেডি, মুলায়ম সিং যাদব, আরজেডি, তেজস্বী যাদব থেকে আরম্ভ করে ভারতবর্ষের দবর দবর নেতারা তারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে। আমাদের আইপ্যাকের প্রশান্ত কিশোর থেকে আরম্ভ করে, আর এখন ভারতবর্ষের পরে বিহার ছেড়ে পশ্চিমবঙ্গে ঢুকেছে। আমি শুধু আপনাদের একটাই কথা বলতে চাই, আপনারা আপনারা অত্যন্ত সাধারণ মানুষ, আপনারা খেটে খাওয়া মানুষ, আপনারা ঘরের মহিলা মায়েরা, আপনারা ভাবছেন যে এসআইআর হলে মনে হচ্ছে নাম বাদ গেলে আর আমরা ভারতবর্ষে থাকতে পারবো না, এসআইআর হলে হয়তো আমাদের নাম বাদ দিয়ে দেবে, আমাদের দেশ থেকে বিতাড়িত করবে, আমাদের সম্পত্তি ক্রপ করে নেবে। মিথ্যা ভাওতা। আমি একটা কথা আজকের বলি, আপনারা লিখে রাখবেন, এসআইআর কথার অর্থ হচ্ছে যে নিয়মটা হবে, দু হাজার দুই সালে যদি ভোটার কার্ডে আপনাদের নাম থাকে তাহলে তো ডকুমেন্টসের দরকারই নেই, বাড়িতে বসে থাকবেন, বিএলওকে ফর্ম দেবে, সেই বিএলও ফর্ম ফিল আপ করে দেবেন এবং অনলাইনে যে ট্যাব থাকবে সাথে সাথে যদি থাকে আর আপনার নাম কাট কাটা যাবে না, আপনাকে বিডিও অফিসেও যেতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না। আর যদি কোনো মানুষের দু হাজার দুই সালে ভোটারের নাম না থাকে, না থাকতেই পারে, আমার বাড়ির আমার দাদার নাম কেটে গেছে দু হাজার দুই সালের, অনেক লোকের নাম নেই, হতেই পারে, আজ আছি কালকে নাম হয়তো কেটে দেয় অনেক কোনো ভুল মিস্টেকে। শুধু বলবো এগারোখানা ডকুমেন্টস আছে, সেই এগারোখানা ডকুমেন্টস আপনারা যারা বসে আছেন প্রত্যেকের কাছে আছে, ব্যাংকের বই, আধার কার্ড, স্কুল সার্টিফিকেট, জমি দলিল রেকর্ড থেকে আরম্ভ করে এরকম এগারোখানা ডকুমেন্টস, যে কোনো একটা ডকুমেন্টস দেখাবেন, আপনাদের নাম ঘরে এসে আপনাদের পায়ে ধরে আপনাদের নাম যুক্ত করে চলে যাবে। কারোর বাবার ক্ষমতা নেই যে আপনাদের নাম কাটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন চার তারিখে মিছিল আছে, আগামী পরশুদিন চার তারিখ মঙ্গলবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবার সামনে ধর্মতলা থেকে মিছিল শুরু করবে, জোড়াসাঁকো পর্যন্ত মিছিল হবে। হাজারে হাজারে লাখো লাখো মানুষ এই এসআইআর বিরুদ্ধে মিছিলে যাবে, আমরা সবাই যাবে সহকর্তা থেকে, আমরা সবাই। শুধু বলবো একটাই কথা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যে ডেভেলপমেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যে উন্নয়ন চলছে ক্যানিং পশ্চিমে, আমি তো ধন্যবাদ জানাই সালাউদ্দিন দাকে। আপনারা যেভাবে মায়েরা বাবারা এসছেন সালাউদ্দিন দার নেতৃত্বে, যে যতই করুক, যে যতই ফেসবুক করুক, যে যতই ইউটিউবে যারাক, পনেরো হাজার ভোটে এই এলাকার মানুষ আবার দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, এই ক্যানিং পশ্চিমকে নির্বাচিত করবে, যেই টিকিট পাক মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আপনারা তো তৃণমূল, আপনারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আপনারা জানেন যে দিদির যে কাজ, দিদির যে উন্নয়ন, দিদির যে ডেভেলপমেন্ট, আপনাদের মতো পরিবার থেকে উঠে আসা একজন মহিলা, একদম বাচ্চা জীবন থেকে মা বাবাকে হারিয়েছে, জীবনে বিবাহ করেনি, শুধুমাত্র মানুষের হয়ে কথা বলেছে, আর সেই মেয়েটাকে, সেই মাকে কালিমা লিপ্ত করার জন্যে এই বিজেপি আইএসএফ এর মতো বেশ কিছু ভণ্ড দল তারা বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করে আমাদের দলকে কালিমা লিপ্ত করছে। আমি শুধু বলি, আমি হিন্দু পরিবারের ছেলে, আপনারা হিন্দু ভাইরা আছেন, মুসলিম ভাইরা, মুসলিম মায়েরা আছেন, শুধু একটা কথা বলি, কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে মোরা মোরা এক বিন্দু আবার এক বিন্দে দুটো কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নের মণি, মুসলিম তার প্রাণ। তাই তো শওকত মোল্লা পরেশ দাসরা আছে, তাই তো আপনারা আছেন, তাই তো আমরা সবাই আছি। হিন্দু মুসলিম খ্রিস্টান আদিবাসী সর্বধর্মের মানুষরা একসাথে মিলেমিশে থাকি। আপনারা জানেন আমি হিন্দু হতে পারি, হয়তো আমার বাবা মা জন্মের পর আমার নাম পরেশ রাম দাস দেখেছে, হয়তো আমি জন্মানোর পর তা বুঝিনি যে আমি কোথায় জন্মগ্রহণ করেছি, হিন্দু মুসলিম খ্রিস্টান আদিবাসী। আমি যখন জ্ঞান ফিরেছে তখন আমি হয়তো হয়েছি হিন্দু, কিন্তু প্রত্যেক বছর আপনারা জানেন না আমি আজমির শরীফের চড়া চাদর চড়াতে যাই। আমি আমরা আপনাদের আমাদের সমস্ত ধর্মের মানুষের হয়ে আমি আশীর্বাদ দিতে চাই যে আল্লাহ ভগবান আমাদের সবাইকে ভালো রাখুন, আমাদের শুভবুদ্ধি উদয় হোক। আপনারা যারা আমাদের পিছনে কালিমা লিপ্ত করছে তাদের উপরওয়ালা বিচার করবে, আমাদের করতে হবে না। এই এলাকায় কিছু দুষ্কৃতী আছে, কিছু কাসেমদা জানে, বাঁশরা অঞ্চলের প্রধান সাহেবরা জানে, আমরা জানি। বাঁশরা এবং নারায়ণপুরের কিছু কুচক্রীরা আছে, সকাল থেকে রাত পর্যন্ত ফোনে ফোনে যোগাযোগ, সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছে, আর শুধু বলছে তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে হবে। আর সকাল থেকে রাত পর্যন্ত কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কি করছে, ড্রাগ বিক্রি করছে, পাতা বিক্রি করছে, মানুষকে শেষ করে দিচ্ছে, ইয়াং জেনারেশনকে পুরো শেষ জীবনটা শেষ করছে। আমি একটা কথা বলবো, অনেক প্রশাসন এখানে আছে, আমি প্রশাসনের বিরুদ্ধে কোনোদিন বলি না, কারণ আমি প্রশাসনের একটা অঙ্গ। কিন্তু আমি বলছি বারবার, আমরা এই ঘুটিয়ারি থানায় এসডিপিও আইসি, এসডিপিও সাহেব, এসপি সাহেবকে বলেছি যে আজকের এই ঘুটিয়ারি নারায়ণপুর বাদশা অঞ্চল যেভাবে মানুষ শেষ হয়েছে, নসের মধ্যে একদম পাতা, গাঁজা পাতা, হিরোইন ঢুকে গেছে, ব্যবস্থা নেওয়া হোক।